কোচবিহার পৌরসভায় নতুন একটি কক্ষের উদ্বোধন করলেন পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান আমিনা আহমেদ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। জানা যায়, 13 লক্ষ টাকা ব্যয় করে এই ঘরটি সংস্কার করে উদ্বোধন করা হলো।
কাকে বলবো? কাউন্সিলর ধরো।
দাদা, একটু সামনের দিকে তাকায়।
ধরো কাউন্সিলররা ধরেন না একটু।
দাদা, একটু সামনের দিকে তাকায়েন, সামনের দিকে।
সামনে তাকাবেন।
গেটটা হচ্ছে ছোট, হ্যাঁ।
ছবির জন্য আমার অত
এতে বড় করা যায় না।
গেটটা বড় করতে লাগতো,
8 ফুট 9 ফুট করলে পরে সবার।
এই একটা এক হাত বড় করলে হয়ে যেত। আর উঠবে না, বারবার ছবি নিবে।
এখানে আগে চেম্বার ছিল, চেয়ারম্যানের চেম্বার ছিল। চেয়ারম্যানের চেম্বারটা আমরা নিচে নিয়ে গেছি, যে যেহেতু আমাদের লিফটের ব্যবস্থা নাই, সিনিয়র সিটিজেনরা আসে পরিষেবা নিতে, রিটায়ারমেন্টরা আসে পরিষেবা নিতে, মহিলারা আসে পরিষেবা নিতে। তাই প্রথমে ঠিক হয়েছিল যে আমরা লিফট লাগাবো। হ্যাঁ, লিফট লাগাবো। তাহলে দেখলাম যে লিফট লাগাতে 16-17 লক্ষ টাকা খরচ হয়। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে নিচের যে পিডব্লিউডি রুমটা ছিল প্রায় ভুষা হয়ে গেছিল, মানে বসার অযোগ্য হয়ে গেছিল, সেটাকে আমরা প্রথমে 13-14 লক্ষ টাকা খরচ করে ঠিক করেছি। আর এখানে পিডব্লিউডি যারা আমাদের জল সেকশন, পিডব্লিউডি সেকশন, বিভিন্ন যে সেকশনগুলো আছে, সেই সেকশনগুলোর জন্য এই ঘরটাও আমরা সুন্দর করে আমরা একদম ঝাড়পোছ করে বানালাম, যাতে আমাদের আধিকারিকরা, শ্রমিক কর্মচারীরা সারাদিন সুস্থ পরিবেশের মধ্যে থেকে তারা সুন্দরভাবে কাজগুলো করতে পারে। প্রায় 13 লক্ষ টাকার মতো পুরো এই বিল্ডিংটা এটা বানাতে খরচা হয়েছে। আমার মনে হয় যে আপনাদেরও পছন্দ হবে, খুব সুন্দর করে আমরা বানিয়েছি। এটা মানে উই পোকা ধরে একদম দেওয়াল টেওয়াল সব ছাদ ফাদ নষ্ট হয়ে গেছিলো, চাঙড়ও ভেঙে পড়তো, জল পড়তো। তো সেই জায়গায় আমরা এটা সুন্দর করে ঘরটা বানিয়ে দিতে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।